নমস্কার বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত বিবাহযোগ চ্যানেলে পাত্রের বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে পাত্রের বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না অফলাইনে জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না পছন্দ মতো পাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন পাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার সিক্স সিক্স সেভেন এই নাম্বারে এছাড়াও ইমেল করতে পারেন এস ইউ ভিও বিআই বিএ একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি পাত্রের কি নাম কি কাজ করে বয়স কত ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন পাত্রের নাম রতন সৌ বয়স পঁয়ত্রিশ বছর পেশা কৃষিকাজ ও পুকুরে মাছ চাষ বার্ষিক আয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ঠিকানা পারুলিয়া পশ্চিম বর্ধমান বাড়ি নিজস্ব বাড়ি আছে শিক্ষা অষ্টম শ্রেণী গায়ের রং শ্যামবর্ণ উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বংশের মূল ভারতীয় গোত্র মধুরসি রাশি তুলা রাশি জাতি হিন্দু বৈবাহিক অবস্থা অবিবাহিত বাবা স্বর্গীয় শো মা মৃত ভাই বোন নেই কেমন পাত্রী চায় পঁচিশ থেকে ৩৫ বছরের মধ্যে গরিব বা সাধারণ পরিবারের অল্প শিক্ষিতা অবিবাহিতা গ্রামের পাত্রী চায় যোগাযোগের বিবরণ বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন যোগাযোগ নাম্বার সিক্স টু এইট নাইন থ্রি ডাবল এইট সিক্স সেভেন ফোর সকাল নটা তিরিশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত যোগাযোগ করতে পারেন এছাড়া ইমেল করতে পারেন এস ইউ ভি ও এসইউভিও জে ও জি অ্যাট দ্য রেট জিমেল ডট কমে পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার নাইন ফোর সেভেন সিক্স দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয় অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয় আগ্রহী হলে যোগাযোগ করুন যারা পাত্রপাত্রে খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন এই রকম আরও পাত্রপাত্রের ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে সকলে ভালো থাকবেন ধন্যবাদ